এই রুম্পা, কি হয়েছে তোমার? এইভাবে কান্দিছো কেন?
আমি জানি তো আমার কান্না তুমি সহ্য করতে পারতেছো না, খুব খারাপ লাগতেছে তাই না?
আরে না, তুমি এইভাবে কানলে আমার হাসি ঠেকাইতে পারি না।
তোমার মা বুঝছো আমাকে ঘুমটা দিয়ে থাকতে বলে, থ্রি পিস পরতে বলে, বোরখা পরতে বলে, অথচ নিজের মেয়ে জিন্স টপ পরে ঢ্যাং ঢ্যাং করে বাইরে বাইরে ঘুরে বেড়ায়। তোমার বোন মানে আমারও বোন, তাকে পাড়ার ছেলেরা এইরকম করে তাকে থাকে দেখে, এইরকম করে নজর দেয়, আমার খারাপ লাগে না? ওকে তো শাসন করতে পারো তাই না?
এই আমি আবার কি করলাম? আমার উপর রাগ করে আছো কেন?
তোমার বোন যতবার শ্বশুরবাড়ি থেকে আসে ততবারই আমি যদি কিছু না কিছু বলি তাহলে সেটা নিয়ে তোমার মায়ের সাথে যে কথা লাগে দেয়, ভাবি এটা বললো, ভাবি ওটা করলো, ভাবি এ করছে তা করছে, এটা করতে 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 তোমার মায়ের সাথে আমার সম্পর্কটাই খারাপ করে দিল। দেখ, আমি আর থাকবোই না।
আমি কি করলাম? আবার কি হলো?
তোমার বোন যতবার আমার রুমে আসে একটা করে লিপস্টিক নিয়ে যায়, একটা করে আইলাইনার নিয়ে যায়, একটা করে মাস্কারা নিয়ে যায়। নিয়ে গেছে ভালো কথা, দিয়ে তো যাবে নাকি? মনে আছে তোমার মা একদিন বলছিল আমি নাকি তার মেয়ের মতো হয়। কই কোনোদিন তো বড় মাছের পিস নিয়ে এসে বললো না নাও বৌমা খাও, কোনোদিন তো এক গ্লাস দুধ নিয়ে এসে বললো না নাও বৌমা খাও, এটা তোমার শরীরের জন্য ভালো, বলছে কোনোদিন?
আমি পারি না, আর পারি না।
কি হয়েছে অরুণ ভাই? কাল রাতে মারামারির আওয়াজ পাইলাম, ভাবি আপনারে মারছে নাকি?
কাল দুপুরে যখন বৃষ্টি হচ্ছিল আমি বেলকনিতে বসে বসে দেখতেছিলাম, তাই দেখে আপনার ভাবি আমারে পিটাইছে।
বলেন কি? ওই বৃষ্টিতে তো আমিও ভিজতেছিলাম, কই তখন তো ভাবিকে দেখলাম না।
আপনি যখন ভিজতেছিলেন আপনার ভাবি অন্য জানালা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছিল।
বৌমা, তোমার সাহস কি করে হলো আমার অনুমতি ছাড়া এটা করবার? তোমার যা মনে চায় তাই তুমি করবে তাই না? এটা তোমার বাবার বাড়ি না, সব সময় মাথায় রাখবে। বৌমা, কত বেলা হয়ে গেছে আর এখন তুমি ঘুম থেকে উঠতেছো? এটা কি তোমার বাবার বাড়ি পেয়েছো নাকি যে তোমার ইচ্ছা মতো তুমি ঘুমাবে? যাও উঠো, উঠে কাজ বাজ সব শেষ করে নাও।
এই কি হয়েছে, কাঁদছো কেন?
তোমার কাছে বলে কোনো লাভ নেই।
কেন, কি হয়েছে বলো?
তোমার মা আমাকে বলে এটা কি আমার বাবার বাড়ি নাকি যে আমি আমার ইচ্ছা মতো ঘুমাবো?
এর জন্য তুমি কাঁদছো? এটা তো আমার মায়েরও বাবার বাড়ি।
হ্যাঁ তাই তো, এটা তো আমি ভেবে দেখিনি।
দাঁড়াও। মা, কত বেলা হয়ে গেছে, তুমি এখনো ভাত বসাওনি? কি, তোমার এত বড় সাহস বৌমা, তুমি আমাকে ভাত বসাতে বলছো? ভুলে যেও না, এটা তোমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না। আপনিও ভুলে যাবেন না, এটা আপনারও শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না। হ্যাঁ, বৌমা তো ঠিকই বলছে, আমি তো এইভাবে ভেবে দেখিনি।
কি ব্যাপার বৌমা, তুমি এভাবে দাঁড়ায় রয়েছো কেন? কিছু বলবা?
দেখুন মা, আপনি সব সময় আমাকে অনেক কথা বলেন, আপনি আমাকে যা না তাই বলেন, সব সময় বকাবকি করেন, তারপরও আমি আপনার সব কথা সহ্য করি। আপনিও ভুলে যাবেন না, এটা আপনারও শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না।
তোমার কত বড় সাহস, তুমি ভুলে গেছো তোমার শ্বশুর ঘর জামাই থাকে?